অধিকারের মধ্য দিয়ে উনি সংস্কার শুরু করেছিলেন। Begum Khaleda Zia presidential type of government থেকে পার্লামেন্টারি টাইপ অফ গভর্নমেন্ট এনে উনি বাংলাদেশে নতুন দিগন্তের উন্মোচন করেছিলেন। উনি ভিশন টোয়েন্টি থার্টি উনি জাতির সামনে তুলে ধরেছিলেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব, আজকে যারা সংস্কারের কথা বলেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব আজ থেকে দুই বছর আগে জাতির সামনে সাতাইশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচির আলোকে আরো এই প্রজন্মের প্রত্যাশা পূরণের জন্য সাতাইশ দফা দিয়েছিলেন। পরবর্তীতে সমমনা সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই ইনি জাতির সামনে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা উনি রাষ্ট্রের সামনে ঘোষণা দিয়েছিলেন। আজকে যারা সংস্কার বলেন, আমরা তো দুই বছর আগেই আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব ভেবেছিলেন এই রাষ্ট্রকে চালাতে গেলে উনি বলেছেন বিএনপি যদি দলীয়ভাবে নির্বাচন করে এককভাবে বিএনপি রাষ্ট্র পরিচালনা করবে না, সকলকে নিয়ে উনি রাষ্ট্র পরিচালনা করবেন। এটা দুই বছর আগে ঘোষণা দিয়েছিলেন। বিএনপি বরাবরই মানুষের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করে, বিএনপি বরাবরই মানুষের প্রত্যাশা পূরণের জন্য রাজনীতি করে বলে বিএনপিকে দাবিয়ে রাখার জন্য দেশে বিদেশে যত চক্রান্ত বারবার হয়েছে, সময় লেগেছে, কিন্তু প্রতিটা চক্রান্ত ধ্বংস হয়েছে, সাফল্য বিএনপিকে হাতছানি দিয়ে ডেকেছে। এটাই হচ্ছে বিএনপির অর্জন। তাই বন্ধুগণ, জাতীয়তাবাদী যুব দলের আপনারা যারা জেলা পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন, উপজেলা পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন ওয়ার্ড ইউনিয়নের নেতৃত্ব দিচ্ছেন, আমরা আজকে আপনাদের হাতে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি এই লিফলেট এবং বই তুলে দেব। আপনাদের দায়িত্ব গ্রামে গঞ্জে মাঠে ময়দানে যেখানে বসবেন, আগামী প্রজন্মের প্রত্যাশা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যারা শহীদ হয়েছেন, এই একত্রিশ দফার মধ্যে সবকিছু তারেক রহমান সাহেব জাতির সামনে তুলে ধরেছেন, বিশ্ববাসীর সামনে তুলে ধরেছেন। আমরা যদি জনগণের, এটাও বলেছেন আমাদের প্রিয় নেতা, এই একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য দিয়েছেন, এটাও যদি কোনো পরিবর্তন পরিবর্তন করতে হয় রাষ্ট্রের প্রত্যাশা পূরণের জন্য, সেখানে উনি চেষ্টা করবেন। তাই আমি যুব দলের প্রত্যেকটা নেতাকর্মীকে অনুরোধ করব, আপনারা যেখানে বসেন আপনার নিজের এলাকায় জানতে হবে, দল সম্পর্কে জানতে হবে। এই পল্টনি বক্তৃতা দিলে চলবে না, বিএনপির সমালোচনা করে উচ্চ গলায় বক্তৃতা দিয়ে কোনো লাভ হবে না। মানুষ কিন্তু দেখতে চায়, বুঝতে চায়, জানতে চায় তার নেতা তার দল সম্পর্কে কতটুকু জ্ঞান রাখেন। জাতীয়তাবাদী যুব দলের যে জন্ম হয়েছে সেটি এমনি এমনি জিয়াউর রহমান সাহেব জাতীয়তাবাদী যুবদল সৃষ্টি করেননি। এই যুব সমাজের প্রত্যাশা পূরণের জন্য জাতীয়তাবাদী যুবদলকে সৃষ্টি করেছেন বলে জাতীয়তাবাদী যুবদল আজকে যুব সমাজের অহংকার হিসাবে মাথা উঁচু করে ছিচল্লিশতম ছিল না, ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী গত সাতাইশে অক্টোবর আমরা পালন করেছি। এই যে আজকে যে ছিচল্লিশ বছরের তরুণ যুবক, টকবকে যুবক আজকে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, যুব সমাজের অহংকার, সেই অহংকার আরো ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনাদের নেতৃত্বের মধ্য দিয়ে। তাই দল সম্পর্কে জানতে হবে, দলের নেতৃত্ব সম্পর্কে জানতে হবে, আগামী দিনের প্রত্যাশা পূরণে নিজেকে সেইভাবে তৈরি করতে হবে। সেই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বারবার বলছেন, আমরা নিজেরা যেন প্রশিক্ষণ নেই, আমরা যেন প্রশিক্ষিত হই, আমরা যেন আমাদের কর্মীদেরকেও এইভাবে তৈরি করি এবং আগামী দিনে বাংলাদেশ কিভাবে চলবে এই একত্রিশ দফা জাতির সামনে আমরা যেন সকলে তুলে ধরি। আজকে আপনাদের কাছে আমরা তুলে ধরবো। আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ইউনিটে আপনারা আমাদের একত্রিশ দফা নিয়ে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব ঘোষিত একত্রিশ দফা নিয়ে আপনারা আলোচনা করবেন, জনগণকে আস্থায় আনবেন। যদি আমরা নির্বাচিত হই, জনগণের ভোট দ্বারা আমাদের দল রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে আমরা বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্য জাতির সামনে আমাদের একত্রিশ দফা তুলে ধরা হয়েছে, সেইটা পৌঁছে দেওয়ার দায়িত্ব ভ্যানগার্ড হিসাবে যে দায়িত্ব আমাদের অঙ্গ সংগঠনের মধ্যে সিনিয়র অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদল, সেটা আপনারা অবশ্যই অক্ষর অক্ষরে পালন করবেন। সেই প্রত্যাশা রেখে সেই সন্ধ্যা মাগরিবের নামাজের পরে আমাদের আলোচনা শুরু হয়েছিল, রাত প্রায় সাড়ে নয়টা বাজে। আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, আলোচনায় অংশগ্রহণ করেছেন, সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছেন। একটি বড় সংগঠন, আমাদের কর্মীর সংখ্যা কম না, আমাদের পদ পদবি কম, কিন্তু আমাদের কর্মী সমর্থক অনেক। একটি পদের জন্য দশজন বিশ জন আমাদের এখন যোগ্যতা অর্জন করেছেন। পর্যায়ক্রমে সকলে মূল্যায়িত হবেন। খেয়াল রাখবেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দেশকে ভালোবাসতে হলে দলকে ভালোবাসতে হবে। ব্যক্তির সাথে সম্পর্ক থাকবে, কিন্তু সেটা যেন দলের উপরে না হয়। আর আমাদের প্রিয় নেতা তারেক রহমান ছাড়া বিএনপিতে অন্য কোনো ভাই সৃষ্টি করা যাবে না। ভাই বলতে একজন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান, যিনি আগামীতে জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এটা আমরা সকলে প্রত্যাশা করি। সবাইকে আগামী দিন সকল কর্মসূচিতে মাঠে থাকতে হবে। বিভিন্নভাবে চক্রান্ত হয়, ষড়যন্ত্র হয়। আমরা সতেরোটি বছর মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে ছিলাম। আমাদের অনেক মানুষ শহীদ হয়েছেন, অনেক মানুষ আমরা মাসের পর মাস, বছরের পর বছর আমরা কারাবরণ করেছি। আমাদের কর্মসূচি কিন্তু থেমে থাকেনি, আমাদের কাজ শেষ হয়ে যায়নি। যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মুখে তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে আমরা হাসি ফুটাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এক সেকেন্ডের জন্য আমরা কেউ আমাদের রাজপথ ছেড়ে আমরা গড়ে ফিরে যাব না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যখনই আহ্বান জানাবেন, আমরা আমাদের জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকারের মধ্য দিয়ে আমরা রাজপথে আমাদের অবস্থান আবারও পরিষ্কার করব ইনশাল্লাহ। আমরা রাজি আছি কিনা? ইনশাল্লাহ।